Silent killer. ও সাপটা এখান দিয়ে উঠছে, এখান দিয়ে উঠছে।
উপরে হাত দে।
বন্ধুরা সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা উদ্ধার কার্যে। হ্যাঁ, এখন রাত কটা বাজে?
12:30 বাজে।
12:30 বাজে। আমাদের বেথুয়াডহরির এই লোকেশনটা কোথায়, জায়গাটা কোথায় কাকিমা?
মাঠপাড়া।
মাঠপাড়া, নদিয়া জেলার মধ্যে পড়ছে।
হ্যাঁ।
আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার নাকাশিপাড়া থানার অন্তর্গত বেথুয়াডহরিতে মাঠপাড়া নামক যে পাড়া রয়েছে, এইখানে কি সাপ বেরিয়েছে কাকিমা? আপনি কি এদিকে একটু চলে আসুন। সাপটা কি দেখেছেন আপনি?
হ্যাঁ, দেখেছিলাম।
কীরকম গায়ের রংটা কীরকম?
কালো, তার মধ্যে সাদা সাদা দাগ।
আপনারা কি বুঝতে পারছেন সাপটা কি? যদি বুঝতে পারেন তাহলে ঝটঝট করে কমেন্ট করে লিখে দিন।
নাম জানি না, কিন্তু দেখেছি।
আপনি নাম জানেন না, খুব খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক।
হ্যাঁ।
সবাই আমরা সাপ চিনি না, জানি না। তবে আমার চ্যানেলে আমি সাপ চেনাই। যারা সাপ অলরেডি অনেকে চিনেছেন আমার ভিডিওগুলো দেখে দেখে, কালো আর সাদার মধ্যে কী সাপ হতে পারে কমেন্ট করে লিখে জানান। তো চলুন, রাত 12:30 হয়ে গেছে, সময় নষ্ট করব না, ঝট করে দেখি সাপটা ঠিক কী সাপ। চলে আসুন।
এই
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনাদের এই যে ঘর, এই যে ঘর বাড়ি দেখতে পাচ্ছেন, ঘর বাড়ি। আর এই ঘরের পাশে রাত্রিবেলায় এখন দেখা গেছে এখানে একটা সাপ।
এখানে এখানে পা দিকে দিও না,
ঠিক আছে, ঠিক আছে, রিল্যাক্স।
এখানে আছে।
এখানে তো আছে, ও সাপ তো এখানে আছে, সাপ এখানেই আছে। বন্ধুরা সাপ কি আপনারা চিনতে পারছেন? এই সেই ভয়ঙ্কর সাপ বন্ধুরা। চলুন সাপটাকে আমরা এখান থেকে আগে বার করে নিই। মারাত্মক ভয়ঙ্কর, ও হো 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 হো, বিরাট ভয়ঙ্কর সাপ এটা, বিরাট ভয়ঙ্কর সাপ,
টাইম কল আছে কিন্তু লাগে না, বুঝলি?
লেজের দিকে নিয়ে আসুন, লেজের টান, লেজ দিয়ে ধরে, এবার ধরে।
যেরকম দেখায় দেখায় না।
ওকে ওকে ওকে,
ভয়ঙ্কর সাপ বন্ধুরা।
ভয়ঙ্কর সাপ। হ্যাঁ,
ও
আর ভয় নেই, হয়ে গেছে, ধরা গেছে।
ভীষণ ফুর্তিলা হয় এরা, ভীষণ ফুর্তিলা হয়, মারাত্মক ফুর্তিলা হয়। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, যে সাপটাকে দেখতে পাচ্ছেন আমার হাতে, হ্যাঁ আপনারা নিশ্চয়ই চিনতে পেরে গেছেন, এটাই সেই কালাচ সাপ, ভয়ঙ্কর কালাচ সাপ বন্ধুরা, যেটাকে আপনারা Silent Killer বলেন, এটাকেই মিডনাইট স্নেক বলে। কারণ দেখতে পাচ্ছেন এখন রাত 12:30 বাজে ঘড়িতে, এবং এই সময়ে এই সাপটা বেরিয়েছে, এই সময়ে বেরিয়েছে এবং ঠিক ভোর রাতের আগেই এই সাপটা আবার তার গর্তে কিন্তু ঢুকে যাবে। দিনের বেলা এই সাপটাকে একদমই দেখতে পাবেন না, কারণ দিনের আলো এরা একদমই সহ্য করতে পারে না বন্ধুরা। মারাত্মক ভয়ঙ্কর। এ যদি কোথাও একটা কামড়ে দেয় বন্ধুরা, হো ভীষণ ফুর্তিলা। এদেরকে এইভাবে ধরে রাখাটা না ভীষণ বেশি মানে রিস্ক হয়ে যায়, কারণ এরা প্রচণ্ড ছটফট করে, প্রচণ্ড ছটফট করে এই সাপটা। এই সাপটার বিষ দাঁত এতটাই ছোট যে এ যদি একটা কামড় বসায়ও না, রক্তও বেরোয় না, অথচ বিষ কিন্তু ঢুকে যাবে শরীরের মধ্যে। এবং সব থেকে আশ্চর্যের বিষয় এটাই যে মাত্র মাত্র 1 মিলিগ্রাম নিউরোটক্সিক বিষ একটা মানুষকে শান্তির মৃত্যু দিয়ে দেয়। শান্তির মৃত্যু কেন? না কোনো জ্বালা যন্ত্রণা হয় না। বন্ধুরা, আমাদের ভারতবর্ষে যতগুলো সাপ পাওয়া যায় তার মধ্যে এই সাপটাই একমাত্র সাপ যে সাপের কামড়ে কোনো রকম জ্বালা যন্ত্রণা হয় না। আপনারা মিল খুঁজে পাবেন, আপনারা দেখে থাকবেন অনেক সময়তেই রাত্রিবেলার মধ্যেই কোনো পেশেন্ট হয়তো মারা গেছে, কিছু একটার কামড়ে জাস্ট মরে গেছে, কোনো জ্বালা যন্ত্রণা ফিল করতে পারেনি, কিছু হয়নি, হয়তো শেষের দিকে পেটে ব্যথা হচ্ছিল, জাস্ট এটুকুনি বোঝা গেছে, আর কিছু বোঝা যায়নি। সেইগুলো সবই কি হয়, এই কালাচ সাপের কামড়। এই কালাচ সাপ ধরুন আপনাকে কামড়ালো, ঘন্টা দুয়েক কিচ্ছু হবে না, ঘন্টা দুয়েক বাদে কি হবে, আপনার পেটে যন্ত্রণা স্টার্ট হবে। পেটে যন্ত্রণা স্টার্ট হওয়ার পর কি হবে, আপনার নার্ভাস সিস্টেমটা ব্রেকডাউন হতে হবে, আপনার চোখ ঢুলু ঢুলু হয়ে আসবে এবং আস্তে আস্তে আপনি মৃত্যুর কোলে ঢলে পড়বেন। বাকি কোনো সিমটম বোঝা যাবে না। আর যতক্ষণে আপনার পেটে যন্ত্রণা স্টার্ট হয়ে যাবে না, ততক্ষণে কি হবে, ততক্ষণে বিষক্রিয়া ছড়িয়ে গেছে, ততক্ষণে আর আপনার কিছু করার নেই। তাই বন্ধুরা, সবাইকে বলবো যে রাত্রিবেলায় যদি আপনার ছেলে মেয়েটা কেঁদে ওঠে এবং যদি বলে যে আমার পেটে ব্যথা করছে, অগ্রাহ্য করবেন না, সবসময় তাকে একটা গ্যাসের ওষুধ খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু সেই ঘুমটাই তার জীবনের শেষ ঘুম হয়ে দাঁড়াবে। তাই বন্ধুরা সাবধান থাকবেন। রাত্রিবেলার এই সাপটা, এই যে গরমকাল পড়তে শুরু হলো আর এই কালাচ সাপের আনাগোনা শুরু হলো, তাই বন্ধুদেরকে সব সময় আমি সতর্ক করি, রাত্রিবেলায় মাটিতে শোবেন না, মশারি টাঙিয়ে ঘুমান, অন্তত একটা চৌকি বা বিছানার উপরে ঘুমান। মশারিটাকে শুধু টাঙাবেনই না, ভালো করে গুঁজবেন।
না গুজলে কি হবে, এরা মানুষের টাচে থাকতে পছন্দ করে, মানুষের গায়ের মধ্যে ঢুকে যায়, দিয়ে যেই আপনি ঘুমের ঘরে উপাস ফিরে শুলেন, চাপ খেলো আর কামড়ে দিল। আপনি ভাবলেন পিঁপড়ে কামড়েছে, উঠে লাইটটা জ্বাললেন, ততক্ষণে এ কি করেছে, অন্ধকারের মধ্যে এ তো পালিয়ে গেছে, এ অন্য কোথাও ঢুকে গেছে, আপনি দেখতে পেলেন না, কোনো জ্বালা যন্ত্রণাও হচ্ছে না, ওপাশ ফিরে শুলেন, ঘুমিয়ে পড়লেন, ব্যাস গল্প শেষ, খাল্লাস। আপনি সকালের মধ্যেই টিকিট কেটে ফেলেছেন, উপরে চলে গেছেন। হ্যাঁ, এই গল্পটাই হয়। এই কারণে গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে যত সাপের কামড়ে কাটা মানুষ মারা যায়, মারা যাওয়া মানুষগুলো সব থেকে বেশি এই সাপটার কামড়ে মারা যায়, আমার হাতে যেটা এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা। তাই এই সাপ থেকে ভীষণ সাবধান। ছোটা প্যাকেট লেকিন বড়া ধামাকা বন্ধুরা, এর সাইজে যাবেন না, এর ক্ষমতাতে যান, বিরাট ক্ষমতা। বড় বড় গোখরো সাপ, চন্দ্রবোড়া সাপ দেখে আমরা ভয় পাই না, ওগুলো এর কাছে চুনোপুটি, জাস্ট চুনোপুটি। চলুন, ভীষণ রিস্ক হয়ে যাচ্ছে, একে আমরা ব্যাগের মধ্যে নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো,
হ্যাঁ,
এই চলেছে, এই চলেছে, এই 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 এই
তাহলে বন্ধুরা দেখতে পেলেন, ইনার বাড়ির পাশ থেকেই উদ্ধার হয়ে গেল একটা কালাচ সাপ, Silent Killer. হো, সাপটা এখান দিয়ে উঠছে, এখান দিয়ে উঠছে, Silent Killer.
উপরে হাত দে,
হো, সাপটা এখান দিয়ে উঠছে, এখান দিয়ে উঠছে।
উপরে হাত দে,
কাকিমা, আপনার বাড়ির পাশ থেকে উদ্ধার হলো, সাপটার নাম জানতেন?
হুম। না।
নামটা জানতেন না। সাপটা কতটা ভয়ঙ্কর সেটা কি জানতেন?
কাছে নিয়ে যাও না, কাছে নিয়ে যাও না,
না।
সেটাও জানতেন না। জানে না বলেই কিন্তু দুর্ঘটনাগুলো ঘটে। বন্ধুরা, এই মানুষকে জানানোর কাজটাই আমরা করে যাচ্ছি, সবাইকে জানানোর কাজটা করে যাচ্ছি। তাহলে এখন তো জানতে পারলেন সাপটা কতটা ভয়ঙ্কর।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই সাপটার নামটা তাহলে কি বললাম আমি?
কালাস।
কালাচ সাপ।
গায়ের মধ্যে ঠিক না দাদা তুমি ভাই।
কালাচ সাপ, কোনো ভয় নেই, আর ভয় নেই। এদের দাঁতটা খুবই ছোট, এদের দাঁত খুবই ছোট বলেই মানুষ বুঝতে পারে না, কোনো জ্বালা যন্ত্রণা কিছু হয় না।
এরা আল্লাহ আমি জানি
তাহলে এখন আতঙ্কমুক্ত হলেন, আতঙ্কের মধ্যে ছিলেন এতক্ষণ, তাহলে এবার শান্তি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যাক, আপনারা যে সাপটা মারেননি, আমাকে ফোন করে ডেকেছেন, এর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদেরকে প্রণাম করে জানাই, আশীর্বাদ করুন আপনাদের ভালোবাসা নিয়ে যাতে এইরকমই আরও কাজ করে যেতে পারি।
মারবো না, আমরা
তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার রিলিজ স্পটে, যেখানে এই ভয়ঙ্কর সাপটাকে ছেড়ে দেবো।
না, ভালো ভালো ভাই, হেবি সুন্দর।
মাঝ রাতে Silent Killer Common Krait, যেটাকে আপনারা কালাচ বলেন, অনেক জায়গাতে ডোমনা চিতি বলেন, অনেক জায়গাতে কাল চিতি বলেন, অনেক রকম নামে ডেকে থাকেন, সেই সাপটা উদ্ধার হলো। বলতে পারেন এই সিজনের আমার উদ্ধার করা প্রথম কালাচ সাপ। এখনও আস্তে আস্তে যত গরম পড়বে, যত বর্ষা হবে, তত কালাচ সাপের উপদ্রবটাও বাড়বে গ্রাম বাংলাতে বন্ধুরা। তো চলুন সময় নষ্ট না করে সাপটাকে তার জঙ্গলে চলে এসেছি। দেখতে পাচ্ছেন তাড়াতাড়ি ছেড়ে দিই আমরা। বন্ধুরা দেখতে পেলেন এই যে 2.5 ফুটের মতো দৈর্ঘ্য বিশিষ্ট রাত্রিবেলার ঘাতক সাপটাকে কালকে উদ্ধার করলাম। হ্যাঁ, এই সাপটাই কিন্তু প্রচুর মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। তাহলে বন্ধুরা আমার চ্যানেল থেকে সাপ চেনার চেষ্টা করুন এবং সাপ চিনে সেই সাপ থেকে কিভাবে বাঁচবেন সেগুলোকেও অ্যাপ্লাই করার চেষ্টা করুন। তাহলে সাপে কামড়ালে ওঝাগুনির কাছে তো যাবেনই না, তো কোথায় যাবেন সেটা আপনারা জানেন, আমি আর বলছি না। বন্ধুদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো এইরকমই ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।